হ্যাঁ, আমার কেকের বহু গান শুনে কেটেছে।
KK মানেই তো কলকাতা, কলকাতা। হ্যাঁ, কেকের গান শাহরুখ খানের গলায়, সলমানের গলায়, এবং পরশুদিন KK 22খানা গান গেয়েছিল, এবং এমন গান গেয়েছিল যে অনেককে রাত্রে বাড়ি ফেরানো যাচ্ছিল না ছেলেদের। এই নিয়ে বাবুল সুপ্রিয়র সঙ্গে খুব আলোচনা হচ্ছিল, কারণ বাবুল আর KK ওরা প্রায় বহু বছরের পার্টনার, 1-2 বছরের ছোট বড়, একটা বৈচিত্র্যময় ভার্সেটাইল সুরেলা লোক চলে গেল,
আগের দিনও তো একটা অনুষ্ঠান ছিল ওখানে।
ওইখানেই ছিল। আর সব থেকে বড় কথা, এই যে ব্রিদিং প্রবলেম বা এসি বা এটা প্রবলেমটা ফিল করেছে 5 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আমাদের গভর্নমেন্টের যে পার্টটা ছিল সেটা 5 ঘন্টা আগে, আর আমিও সেখানে 2.5 ঘন্টা ছিলাম অ্যাজ আ চিফ গেস্ট। হ্যাঁ, I was the chief guest, so আমিও ছিলাম 2.5 ঘন্টা, কোনো কিছুই হয়নি। তবে
তুমি কোনো ফিল করোনি ওখানে এই এসির প্রবলেম হ্যান ত্যান যেগুলো বিতর্ক?
না, এখন গ্র্যান্ডে গিয়ে পড়ে গেছে, ভেতরে তো আমরা কেউ ছিলাম না, আর সেখানে পড়ে গেছে, সেখানে ডাক্তার থাকলে কি হতো, সঙ্গে সঙ্গে সরবিট্রেট দেওয়া উচিত ছিল, বা সঙ্গে সঙ্গে বেলভিউতে নেওয়া উচিত ছিল কি না, এরকম এত ক্যারেক্টার আমি বলতে পারবো না।
হ্যাঁ, ও কি হাই প্রেশারের রুগী ছিল এরকম কিছু বলতে
তবে ও 53 বছর বয়স, ও মদ গেঁজা বা কোনো সিগারেট কিছুই খেত না, কোনো নেশাভাং করতো না, এবং 2 মাসে 3 মাসে একবার হয়তো একটা মাছ বা একটা চিকেন খেত, এতটাই ডিসিপ্লিন লাইফ ছিল।
আচ্ছা,
So it's very unfortunate. তবে আমি মনে করি সমস্ত 5 স্টারগুলোয় সমস্ত ক্লায়েন্টদের জন্যে একটা এমার্জেন্সি মেডিকেল ইউনিট রাখা উচিত। যদি কালকে কোনো কারণে সঙ্গে সঙ্গে সরবিট্রেট দিয়ে ওকে সার্ভাইভ করানো যেত, তাহলে তো পোস্টমর্টেম দরকারও পড়তো না।
KK-র স্মরণে তুমি কোনো অনুষ্ঠান করবে? তুমি তো সবসময় সবার স্মরণে অনুষ্ঠান করো।
KK মানেই তো কলকাতা, কলকাতা। তার জন্য সবথেকে বড় সম্মান মহারাষ্ট্র সরকার একমাত্র লতাজির জন্যে গান স্যালুট দিয়েছে, কিশোর কুমারকেও দেননি, রাজেশ খান্নাকে দেননি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে নিজে থেকে এয়ারপোর্ট থেকে এসে বাংলার সংস্কৃতির পীঠস্থান রবীন্দ্র সদনে তাকে গান স্যালুট দিলেন। এর থেকে বড় সম্মান আর বাংলা কী দিতে পারে?
কালকের ঘটনাটা তো খুবই দুর্ভাগ্যজনক এবং ভাবতে পারিনি যে কলকাতা শহরে আমরা kk হারাবো অনুষ্ঠানের পরে এইভাবে। হ্যাঁ, আমার সঙ্গে অল্প আলাপ ছিল, সেখানে আমি গান রেকর্ড করেছি ওনার সঙ্গে, খুব ভালো অভিজ্ঞতা। আমি ওনার খুব ভক্ত আর কি। আমার ওনার সঙ্গে আলাপ মূলত ওনার কণ্ঠের সঙ্গে যখন আমি ছোট ছিলাম, কলেজে পড়তাম, গান শুনতাম, সেই সময় থেকে মূল আলাপটা। এবং kk এমন একজন আর্টিস্ট যার কাজ, যার গলা সারা জীবন থেকে যাবে।
তোমার ছোটবেলাও কেকের গান দিয়ে কি কেটেছে?
হ্যাঁ, আমার কেকের বহু গান শুনে কেটেছে।